আসসালামু আলাইকুম। আমি কৃষকের হাতিয়ার থেকে আমি মোহাম্মদ সাইদুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দিনের মতো আজকেও ভিডিও আপলোড দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আমার যেই নতুন প্রজেক্ট কয়েল এবং কয়েল পাখি এবং মুরগি, ফার্মি মুরগির প্ল্যানিং করা হয়েছে। আলহামদুলিল্লাহ কালকে রাত্রে ভালোই ছিল, তারা সব কিছুই ভালো লাগতেছিল। পরে হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি না হয়তো বা পরীক্ষার মধ্যে রাখছে, কালকে হঠাৎ করে একটা বাচ্চাকে, মানে একটা কয়েল পাখির বাচ্চাকে তারা মেরে ফেলছে। আমি দ্রুত দেখানোর চেষ্টা করব শেষের দিকে। এখানে আছে আমাদের যেটা আমরা গ্রামে ব্রয়লার মুরগি এই সে আবিজাবি ওগুলো আছে, ওগুলো জন্য এই যে নিচে যে পড়ে আছে বর্তমান যেটি, এটা কালকে আমার চিকা একভাবে আক্রমণ করার কারণে সে মৃত্যু মানে মৃত্যুবরণ করছে। দোয়া করবেন যেন এরকম বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সুস্থ রাখেন সব পাখিগুলোকে এবং আমার প্রজেক্টটাকে সাকসেস করার জন্য সকলেই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।